বিরোধী দল নেত্রী বেগম খালেদা জিয়া, পিন্টু বুলবুল, এটা ওনার মুখস্থ ছিল। আমি গেলে উনি রুমে ঢোকার সময় বলতেন, কি খবর বুলবুল।
আপনার এই কেন্দ্রীয় সভাপতি সময়কালীন মেয়া মানে যে সময়টা, এই সময়টা একটা বড় মানে সিগনিফিক্যান্ট ঘটনা ছিল সর্বদলীয় ছাত্র ঐক্যের এই ব্যাপারটা। আমি একটু এভাবে প্রশ্নটা করতে চাই, সেটা হলো যে ওই সময় আপনারা এরকম একটা সর্বদলীয় ছাত্র ঐক্য কিভাবে করতে পারলেন? কারণ এইবার যখন প্রায় পনেরো সাড়ে পনেরো বছরের ফ্যাসিবাদী আমলের যে আওয়ামী শাসন, তার বিরুদ্ধে যে আন্দোলন করলো বিএনপি, জামাত সহ অন্যান্য দল, এবার তো এরকম কোনো সর্বদলীয় ছাত্র ঐক্য করা সম্ভব হলো না। আপনাদের আসলে মেকানিজমটা কি ছিল, কিভাবে পারলেন?
আমাদের খুব ভালো প্রশ্ন করেছেন। আমরা আসলে ইসলামী ছাত্র শিবিরের কার্যকরী পরিষদে
জি,
আলোচনা করেই আমরা একটা সর্বদলীয় ছাত্র ঐক্য গঠনের জন্য সিদ্ধান্ত নিয়েছিলাম। নিরানব্বই সালেই আমরা কার্যকরী পরিষদের সিদ্ধান্ত নিই যে একটা সর্বদলীয় ছাত্র ঐক্য গঠন করা দরকার, এবং আমরা সেখানের সিদ্ধান্তের আলোকেই আমরা তৎকালীন বিরোধী দলীয় নেত্রী বেগম খালেদা জিয়ার সাথে আমরা আমাদের কেন্দ্রীয় সভাপতি মতিউর রহমান আকন্দ ভাইয়ের নেতৃত্বে কার্যকরী পরিষদ আমরা আমরা সাক্ষাৎ করি এবং সাক্ষাৎ করে আমরা সার্বিক অবস্থার প্রেক্ষিতে সর্বদলীয় ছাত্র ঐক্য গঠন করা উচিত এই মর্মে আমরা তার কাছে প্রয়োজনীয়ত প্রয়োজনীয়তা তুলে ধরার জন্য চেষ্টা করি।
দেখা করেন, তাকে অভিমত জানান। হ্যাঁ, হুম,
উনি এটাতে সম্মতি দেন। মতিউর রহমান যখন মতিউর রহমান আকন্দ ভাই যখন কেন্দ্রীয় সভাপতি, তখন তো সেক্রেটারি জেনারেল হচ্ছেন জোবায়ের ভাই।
জুবের ভাই,
তো জোবায়ের ভাই যখন কেন্দ্রীয় সভাপতি, তখনই সর্বদলীয় ছাত্র ঐক্য গঠিত হয়েছে। তো দুই হাজার দুই হাজার সাল সর্বদলীয় ছাত্র ঐক্য গঠিত হয়।
হুম,
যে এখানে আসলে নেতৃত্ব কে দিবে সেই নিয়ে কিন্তু আমাদের কোনো আমাদের এক্ষেত্রে আমাদের উদারতা ছিল। আমরা চেয়েছিলাম যে ঐক্যটা হওয়া দরকার এবং ঐক্যটা একটা লক্ষ্য পূরিত হওয়ার জন্য এখানে নেতৃত্ব কে দিবে এটি বড় কথা নয়। আমরা বিভিন্ন প্রোগ্রাম যে করেছি, এই প্রোগ্রাম যেমনিভাবে জাতীয়তাবাদী ছাত্রদলের অফিসে করেছি, আমরা ইসলামী ছাত্র শিবিরের অফিসে করেছি, কখনো আমরা হোটেলে করেছি। খুব চমৎকার সম্পর্ক ছিল আমাদের ছাত্র সংগঠনগুলো নেতৃত্ব নেতৃবৃন্দের সাথে। কিন্তু কার্যক্রম বলতে প্রকৃত অর্থে খুব ব্যাপক ভিত্তিক কার্যক্রম সর্বদলীয় ছাত্র ঐক্যের হয়েছে মূলত দুই হাজার এক সালে ব্যাপক ভিত্তিক কার্যক্রম হয়েছে, যখন নাসিরুদ্দিন পিন্টু ভাই হচ্ছেন কেন্দ্রীয় সভাপতি ছাত্রদলের, আমি ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি।
সভাপতি। হ্যাঁ, তার সাথে তো আপনার সম্পর্ক নিয়ে একটু যদি বলেন।
এই জন্য হ্যাঁ, তার সাথে আমার সম্পর্ক ছিল খুব চমৎকার।
হ্যাঁ,
জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে সরাসরি আমাদের তৎকালীন বিরোধী দল নেত্রী বেগম খালেদা জিয়া তিনিই তদারক করেছেন। উনি যখনই মনে করেছেন আমাদেরকে ডেকেছেন, কথা বলেছেন, পরামর্শ দিয়েছেন, আমাদের কথা শুনেছেন, খুবই খোলামেলা। এবং ওনার সাথে আমার সম্পর্কটা ছিল যে পিন্টু বুলবুল, এটা ওনার মুখস্থ ছিল। আমি গেলে উনি ঘরে রুমে ঢোকার সময় বলতেন কি খবর বুলবুল, ঠিক এইভাবেই আমাকে, হ্যাঁ, স্নেহের সুরে আমাকে উনি কথা বলতেন।
স্নেহ সুলভ
আমি একবার একটা স্মৃতি যে নাসিরুদ্দিন পিন্টু ভাইয়ের আমি প্রার্থিতা যেন নিশ্চিত হয় লালবাগ কামরাঙ্গীরচরে, সেই জন্য আমি ওনাকে বললাম। তো বলার পরে উনি হাসতে হাসতে পিন্টুকে বলল যে, পিন্টু ভাইকে বললো যে কি পিন্টু, তুমি এই ধরে নিয়ে আসছো, তুমি কি বুলবুলকে লবিং করার জন্য ধরে নিয়ে আসছো নাকি?
লবিং করার জন্য
তো বললো যে না ম্যাডাম, বল জিজ্ঞেস করেন। আমি কিন্তু একবারও এই বুলবুল ভাইকে বলি নাই যে আমার জন্য বলতে হবে। আমি বললাম ম্যাডাম না, আমি চিন্তা করেছি যে তার যে অবদান আন্দোলনে, তার স্বীকৃতি হিসাবে তার এখানে একটি এমপি তার আসনটা তাকে দেয়া উচিত।
এটা একটা স্বীকৃতি পাওয়া দরকার।
জোটের প্রার্থী হিসাবে আমরা নাসিরুদ্দিন পিন্টু ভাইকে চাই। আমি একদম পরিষ্কার ওনাকে বলে আসলাম।
চমৎকার, চমৎকার।
তো উনি বেগম খালেদা জিয়া তৎকালীন মানে তিনি এই আন্দোলনে খুব কাছাকাছি থেকেই আমাদেরকে গাইড করেছেন।
জি।
আমরা আসলে মার্চ মাসে একটা বড় ধরনের কর্মসূচি সিদ্ধান্ত নিয়েছিলাম পল্টন ময়দানে। আমাদের আলোচনা হলো প্রধান অতিথি হবে কে এবং সভাপতি হবে কে। আমি পরিষ্কার বললাম নাসিরুদ্দিন পিন্টু ভাইকে যে আপনি যেটি ভালো মনে করেন সেটাই, মানে আপনার জায়গাটা আপনি ঠিক রেখে এরপরে আমাকে যেটা হতে বলবেন আমি সেটি হব। আমি এভাবেই তাকে অফার করলাম। নাসিরুদ্দিন পিন্টু ভাই বললেন যে তাহলে আমি প্রধান অতিথি হই আর আপনি হন সভাপতি। আমি বলছি নো প্রবলেম, কোনো কোনো অসুবিধা নেই।
মাশাআল্লাহ।
আমি সভাপতি হিসেবে দায়িত্ব পালন করলাম।